নতুন চুলা, তাকে জিজ্ঞাসা করলাম ভাই কোথায় দেখাচ্ছেন কিনা, সে কিছু বলতে পারছে না, তার শাশুড়ির চুলা। আমি খুলে সব চেক আপ করছি, দেখছি অনেক সময় এই থার্মোস্টারের কারণেও কিন্তু হয়, কিন্তু সব খুলে টুলে দেখছি যে ভিউয়ার্স কেমন আছেন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চুলা, এটাকে বলে হলো ইনফ্রারেড চুলা। একটা হয় ইন্ডাকশন, একটা হয় ইনফ্রারেড। মূলত এই চুলাটার যে প্রবলেমটা আমার দোকানে একটা কাস্টমার নিয়ে এসেছে, তো এই চুলার যে প্রবলেমটা আমি আপনাদেরকে দেখাই, একটু কাছে নিয়ে আসো। আমি এই যে লাইনটা একটু দিচ্ছি, আমি দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে আমাদের পাওয়ারটা এসেছে, আমরা যদি অন করি, অন করে পাওয়ারে দিই, 2000-এ দিলাম, আমাদের এখানে দেখাচ্ছে E1। আসলে এই যে ফ্যানটা চলছে E1, E1 যদি থাকে তাহলে আজীবনেও কোনো দিনও এটা কিন্তু হিট হবে না। আসলে এটা কি কারণে হয়, এটা কি কারণ হয় এই প্রবলেমগুলো? এই প্রবলেমগুলো হয় অনেক সময় রেজিস্ট্যান্স নষ্ট হয়, বিভিন্ন সমস্যার কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কোন রেজিস্ট্যান্সটি যদি নষ্ট থাকে বা ওই রেজিস্ট্যান্সটি যদি না থাকে তাহলে E1 এই সমস্যাটা হতে পারে। তো চলুন আমরা খুলে আপনাদেরকে দেখাই। চুলাটা অলরেডি খুলে রেখেছি শুধুমাত্র আপনাদেরকে বোঝানো এবং দেখানোর উদ্দেশ্যে বা শেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে? তো এই চুলাটা আমার দোকানে চলে এসেছে অলরেডি। তো আসার পরে আমরা এই চুলাটা সবই ঘাটলাম। আমি এই জিনিসটা ভিডিও করার প্রধান উদ্দেশ্য আমার কি সেটা আপনাদেরকে বলছি। আমি চুলাটা একবারে নতুন, তো এইখানে আমরা চুলার নতুন চুলা, তাকে জিজ্ঞাসা করলাম ভাই কোথায় দেখাচ্ছেন কিনা, সে কিছু বলতে পারছে না, তার শাশুড়ির চুলা। আমি খুলে সব চেক আপ করছি, দেখছি অনেক সময় এই থার্মোস্টারের কারণেও কিন্তু হয়, কিন্তু সব খুলে টুলে দেখছি যে এইখানে 1 মেগার যে রেজিস্ট্যান্সটি নেই, এখানে এই রেজিস্ট্যান্সটি নাই। তো না থাকার কারণে এই প্রবলেমটি হচ্ছে। এই প্রবলেমটা হওয়ার কারণ হলো রেজিস্ট্যান্সটা কি কাজে ব্যবহার হচ্ছে আপনাদেরকে যদি একটু বুঝাই আমি। এটা হলো এসি লাইন। এই যে এসি লাইনে একটা ডায়োড হয়ে জাম্পার হচ্ছে, এসি লাইনে একটা ডায়োড হয়ে জাম্পার হচ্ছে, হয়ে 1 মেগা রেজিস্ট্যান্স হয়ে লাইনটা এখানে এসে সরাসরি রেজিস্ট্যান্সের মাধ্যমে এই যে মেন যে আমাদের আইসিটা আছে মাদারবোর্ডের মেইন আইসি যেটা, এই মেইন আইসিতে ভোল্টেজটা গেছে, ঠিক আছে? তো এই মেইন আইসিতে পরিপূর্ণ ভোল্টেজ বা বাধা সৃষ্টি লাইন না আসার কারণে E1টা দেখাচ্ছে। পরবর্তীতে আমি কি করলাম যে আমার কাছে পুরাতন একটা এই যে বোর্ড ছিল, এই বোর্ড থেকে আমি 1 মেগা রেজিস্ট্যান্সটি, এই যে দেখতে পাচ্ছেন 1 মেগা, এই রেজিস্ট্যান্সটি অলরেডি খুলে নিয়েছি আমি। এখন এই রেজিস্ট্যান্সটি লাগাবো, লাগাই আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি কিভাবে এটা ঠিক হয়। তো এখন হলো আমরা রেজিস্ট্যান্সটি লাগাবো, লাগাই আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে ভাবতে পারেন যে Robiul 017tv রেজিস্ট্যান্সটি খুলে রেখেছেন, না, আমি এভাবেই পেয়েছি ভাই। কেন যে এই রেজিস্ট্যান্সটি খুলে রেখেছিল আমার মাথায় আসছে না, ঠিক আছে? তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তো আমি এভাবে রেজিস্ট্যান্স ছাড়াই আমি এই চুলাটা পেয়েছি। আমি কেন তার সাথে আমি কথা বললাম, কাস্টমার কিছুক্ষণ আগে আমার দোকানে ছিল, তার সাথে আমি কথা বললাম যে ভাই এটা কি বলেন, বলছে এটা তো আমার না, এটা আমার শাশুড়ির। তো আসলে এটা আমার মাথায় আসছে না, ঠিক আছে। তো আমি সব টেস্ট টেস্ট করে দেখেছি, হ্যাঁ এই রেজিস্ট্যান্সটারই সমস্যা। তারপর আমি কি করলাম যে ভাবলাম যে না, আপনাদের জন্য একটা ভিডিও বানানো দরকার, আপনারা অনেকেই অনেক সময় বুঝতে পারেন না, ঠিক আছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও বানাই দেখাই যাতে আপনাদের উপকারে আসে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে লাগিয়ে দিলাম। আর বিষয়টা আপনাদেরকে তো বুঝালাম, এই যে দেখুন, এই যে এইখান থেকে এসি লাইনে ফিউজ হয়ে এই ডায়োড হয়ে 1 মেগা হয়ে এইখানে রেজিস্ট্যান্স হয়ে এই আইসিতে এসেছে। দাও মামা লাইন দাও, দেখুন ওই চুলাটাই, কোনো ভিডিও স্কিপ হবে না। একটু কয়েল হিট করে, আচ্ছা আগে ইয়া করো, দিয়ে একটু চাইরা দেখাই দিও যে কয়েলটা হিট হচ্ছে কিনা, ঠিক আছে। দাও, হচ্ছে না, ইউ দেখেন নাই, এই যে হিট হচ্ছে, একটু চাইরা দেখাও, একটু খালি ইয়াটা চাইরা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন হিট হচ্ছে, এই যে কয়েলটা, ঠিক আছে, বন্ধ করে দাও। তো এই 1 মেগার রেজিস্ট্যান্সটি না থাকার কারণে এই চুলাটা বন্ধ ছিল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে এরকম সমস্যা হলে খুব সহজে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, electronics diy সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।